যিনি রাধেন তিনি চুলও বাঁধেন, এই কথাটি খুবই প্রচলিত এবং এই কথাটিকে আরো একবার প্রমাণ করে দিয়েছে অভিনেতা ভাস্বর চ্যাটার্জি, যিনি বিগত কয়েক বছর ধরে বই লিখে চলেছেন এবং তার বই খুবই জনপ্রিয়। আমি আজ তার সাথে সরাসরি কথা বলে নেব।
আসলে আমার মনে হয় যে জিনিসটা মানুষ ভালোবাসে সেটা একটা, দুটো, তিনটে যে কোনো জিনিসই হতে পারে, আর যে কোনো সংখ্যার জিনিস হতে পারে। তো সেটাকে বোধহয় ব্যালেন্স করা যায়, মানে ইচ্ছে থাকলেই সব হয়, এটা তো আমরা ছোট থেকেই শুনেছি। আর খানিকটা টাইম ম্যানেজমেন্ট যদি জানা যায় বা শেখা যায় তাহলে ইজিলি ম্যানেজ করা যায়। রাজেশ্বরী কোটা যে বইটা এখানে দেখা যাচ্ছে, এটা কাশ্মীরের শেষ হিন্দু রানীকে নিয়ে লেখা। এর আগে এখান থেকে আরেকটি বই বেরিয়েছিল মহারানী দিদ্দা। রাজেশ্বরী কোটা হচ্ছে, মহারানী দিদ্দা ছিলেন প্রথম হিন্দু রানী, ইনি লাস্ট হিন্দু রানী। তো এই ইতিহাস আমাদের হিস্ট্রি বইতে কোথাও পাওয়া যায় না। তো সেগুলো পড়াশোনা করে খানিকটা ওখানে গিয়ে কাশ্মীরে গিয়ে রেকি করে রিসার্চ করে বার করে এনেছি। এখন লোকে লোকে পড়ছে, দেখা যাক কীরকম লাগে। অনেকেই খুব ভালো বলেছেন, ফিডব্যাক খুব ভালো।